বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি ননখোকা। ননখোকা কালকে আবার কন্টেন্ট দিয়েছে। কি কন্টেন্ট না ডিভোর্স। তোমরা দেখেছো যে আগের দিন একটা টাইটেলে খেলেছিল ডিভোর্স সংক্রান্ত কিছু বলার জন্য, এবং সেটা নিয়ে ওই টাইটেলটায় খেলে ক্লিকবেট খেলে ও কিন্তু সেদিনকে ভিউজ নিয়েছিল এবং বলেছিল যে এই ডিভোর্স সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি আলাদা ভিডিও করব, না হলে লাইভে এসে ডিটেলসটা বলবো কি হতে চলেছে, কি চাইছি, কি করব, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবার ননখোকা কালকে একটা ভিডিও দিয়েছে এবং ননখোকার ভিডিওর বক্তব্য হচ্ছে চীনা মিউচুয়ালি ডিভোর্স চাইছে, এবং চীনা মিউচুয়ালি ডিভোর্স চাইছে। মিউচুয়ালি ডিভোর্সটা আসলে কি সেটা আমাদেরকে ননখোকা বোঝাতে বসলো যে মিউচুয়ালি ডিভোর্স কি, দুই তরফের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, মানে একেবারে দুই তরফে কোনো রকম কেউ কাউকে ঠকাবে না এমন একটা প্রসেস অ্যাপ্লাই করে যদি দুই তরফে মানে সমানভাবে রাজি হয়, মানে দুইজনই যদি মানে সজ্ঞানে এবং স্বেচ্ছায় রাজি হয় ডিভোর্স দিতে, তাহলেই সেই ক্ষেত্রে মিউচুয়ালি ডিভোর্স সম্ভব। সেখানে দাঁড়িয়ে চীনা অবশ্যই মিউচুয়ালি ডিভোর্স যে চেয়েছে সেই ডিভোর্সটা দেওয়া তখনই সম্ভব, তখনই চীনাকে মিউচুয়ালি ডিভোর্স দেওয়া সম্ভব যখন চীনা এই ননখোকার মায়ের গয়না, যে বিশাল একটা গয়নার সম্পত্তি ছিল 15 লক্ষ টাকার গয়না, সেই 15 লক্ষ টাকার গয়না যখন ফেরত দেবে তখনই কিন্তু ডিভোর্সটা সম্ভব, নচেত সম্ভব নয়, নচেত সম্ভব নয়। এর আগে চীনা সেমভাবে, এরও আগে চীনা কিন্তু একটা মিউচুয়ালি ডিভোর্সের কথা বলেছিল এবং অ্যারেঞ্জ করেছিল। সেখানে কি করা হয়েছিল, চীনার ওপরে তিনটে শর্ত আরোপ করা হয়েছিল। এক হচ্ছে চীনার যে পোস্ট অফিসে যে বাচ্চার নামে টাকাটা রয়েছে ফিক্সড ডিপোজিট করা, সেই টাকাটা ননখোকার হাতে হস্তান্তরিত করতে হবে। দুই হচ্ছে চীনা, ওর নাম কি বলে, আমাদের এই যে ওয়াইটির জাস্ট দিদি রয়েছে তার উপরে যে কেস করা হয়েছিল সেই কেসটা তুলে নিতে হবে। তিন হচ্ছে ননখোকা বাচ্চার ওপরে চীনা কোনো দিনও কোনো রকমভাবে অধিকার দাবি করবে না, বাচ্চার জীবনে চীনা মৃত থাকবে, বাচ্চার সঙ্গে চীনা না কোনোদিনও দেখা করবে না, দেখতে চাইবে না, বাচ্চার অধিকার চাইবে। এটা ছিল প্রধান এবং শেষ মানে শর্ত, যেটা শোনার পরে চীনার পায়ের তলার মাটি হিলে গেছে, হিলে গেছে এবং সেই দিনকে চীনা ঘুরে দাঁড়িয়ে ঠিক করেছে, না, এত দিন পর্যন্ত আমি যেটা ভেবে এসেছি সেটা সম্পূর্ণ ভুল, যে বাচ্চা তার মাকেও পাবে, বাবাকেও পাবে এবং বাচ্চা যেখানে রয়েছে সেখানে সুরক্ষিত রয়েছে, বাচ্চাকে আমি যখন ইচ্ছা দেখতে পারবো, বাচ্চাকে দেখা, বাচ্চাকে কাছে নেওয়ার ক্ষেত্রে কোনো রকম এরা কোনো বাধা সৃষ্টি করবে না। সেই দিনকে চীনার সেই ভুলটা ভেঙে গেছে এবং সেই দিনকে চীনা ঘুরে দাঁড়িয়েছে। এতগুলো দিন, এই বিগত 1.5 বছর 2 বছর হতে চললো, 2 বছর থেকে এই জিনিসটাকে চটকা চটকি করার পরেও আজকের ডেটেও ননখোকা সেম জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেম জায়গায় same policy, same process apply করে দাঁড়িয়ে আছে, একই বক্তব্য, ডিভোর্স আমি দেব, আমার ডিভোর্স আটকে রাখার কোনো ইচ্ছা নেই, কিন্তু কিন্তু আমার এখানে আবার সত্য আছে, আমার মায়ের গয়না, সেই গয়না কি কি গয়না, গয়নার লিস্ট শুনে আমার চক্ষু ওপরে উঠে যাওয়ার জোগাড়। এবার তোমরা বলতে পারো tanushree দি তোমার চোখ উপরে ওঠার জোগাড় কেন, ওরা তো কোটিপতি, ওরা তো কোটিপতি, গয়না চাইলে এরকম 10 ভরি 20 ভরি গয়না কোনো ব্যাপারই না, 15 লক্ষ টাকার গয়না তুমি কি বলছো যে কোটি টাকার সম্পত্তির মালিক? ননখোকা কি বলছে, আমার কিন্তু ছা পোষা ঘরের লোক, আমরা ছা পোষা ঘরের লোক, দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই। যেই সময়ের বক্তব্য পেশ করছে আমাদের ননখোকা, আজকে নাই নাই করে ওর বাবা মায়ের 45 বছর 46 বছরের ওপরে বিবাহিত সম্পর্ক, সেখানে দাঁড়িয়ে ওর বাবা তেমন কোনো রোজগার করতো না। পরবর্তীকালে ছেলেও কি করতো, কোনো একটা শাড়ির দোকানে মাইক টাইকের কাজ, কাপড়ের দোকানের কাজ, এইসব করে মাস গেলে 10,000 টাকার মতন ইনকাম করতো। ননখোকা যেটা বলছে যে ওর মা দুধ বেচে, ছাগল পুষে, দুধ বেচে, ডিম বেচে, মুরগি পুষে ডিম বেচে, তারপরে ব্লাউজ সেলাই করে গয়না বানিয়েছে এবং সেটা আবার নেকলেস, গলার নেকলেস, 6-7 জোড়া কানের এবং তার সঙ্গে ওর বাচ্চার চেন, আংটি, এইগুলো চুরি করা হয়েছে এবং যা গয়না, অনেক গয়না, অনেক গয়না, খুচখাচ অনেক গয়না বানিয়েছিল। তোমরা সবাই জানো ননখোকার বাড়িতে ননখোকার মায়ের বিয়ে 3-4 বছর পরে পরেই কিন্তু তার বিয়ের গয়না চুরি হয়ে গেছিল। সেইখানে দাঁড়িয়ে দিন আনা দিন খাওয়া একটা পরিবার, যার বাবার ভালো ইনকাম নেই, যার সন্তানের ভালো ইনকাম নেই, সেই সময় তো সন্তানের ইনকামের মানে 45, 40 মানে 46 বছর আগে ছেলে তো ইনকাম করতো না, সেই সময় তাহলে উনি শুধুমাত্র দুধ বিক্রি করে, ডিম বিক্রি করে 6-7 জোড়া কানের, হাতের চুড়ি, শাখা বাঁধানো, নেকলেস, এত গয়না বানিয়ে ফেললেন, অথচ তার ব্লগিংয়ে কোনো দিনও তার মাকে একটা সোনার গয়না পরে থাকতে দেখা যায়নি। রং চটা গয়না, হাতে রং উঠে গেছে, সেই রং চটা গয়না পরে উনি ঘুরে বেরিয়েছেন। আমরা জানি গ্রামগঞ্জের মহিলারা গয়না পরতে ভীষণ ভালোবাসেন এবং তাদের যেইটুকু থাকে তারা কিন্তু বাড়িতে অন্তত হাতে কানে গলায় তা সোনার পরে ঘোরে। কিন্তু তোমরা কতজন বলো তো ননখোকার ব্লগে তার মাকে সোনার গয়না পরে ঘুরতে দেখেছো? কতজন দেখেছো? তার থেকেও বড় কথা, এই যে সোনার গয়নাটা চুরি গেল, যেদিনকে চুরি হলো সেদিনকে থানায় না কোনো ডায়েরি, না কোনো জিডি, না কোনো এফআইআর, কিচ্ছু হলো না। যদি থানায় তাদের গয়না চুরি হতো তাহলে ডায়েরি হতো এবং সেখানে একটা গয়নার লিস্ট জমা দিতে হতো যে আমার এত ভরি গয়না, যার মার্কেট ভ্যালু এত, সেই গয়নার মধ্যে আমার এই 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 ছিল, নেকলেস, ওর নাম কি বলে, শাখা বাঁধানো, আমার কানের 6-7 জোড়া কানের, আমার ছেলের চেন, আংটি, আরও হেনা তেনা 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 ছিল, সেটার একটা লিস্ট জমা দিতে হতো। এবং কোন গয়নার কি ডিজাইন, কত ভরি দিয়ে বানানো সেই গয়নাটা, তার বিলও থানায় নিশ্চয়ই জমা দিতে হতো। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমরা কোনো কিছুই দেখতে পাইনি। এবং চীনা এই চুরি সংক্রান্ত ব্যাপারে পরিষ্কার বলেছে সে কোনো কিছু চুরি করেনি, চুরি করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে চীনাকে বারবার বলা হয়েছে চীনা সোনার গয়না চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে। সবার আগে তো চীনা চুরি করেছে তার প্রমাণ দিতে হবে, আইনের কাছে প্রমাণ দিতে হবে। ভাই আমি তোমার কাছে মিউচুয়ালি ডিভোর্স চাইলাম, আর তুমি লাফাতে লাফাতে ঝাঁপাতে ঝাঁপাতে এসে আবার একটা শর্ত আরোপ করলে যে ভাই তুমি আমার বাড়ির গয়না চুরি করে নিয়ে এসছো, সেই গয়নাগুলো দাও, তারপরে তোমাকে আমি ডিভোর্স দেবো। আগে তো চুরি যে করেছে তার প্রমাণটা দিতে হবে। চীনা যে চোর সেটা তো প্রমাণ করতে হবে, চীনার কাছে যে গয়নাগুলো আছে সেটা তো প্রমাণ করতে হবে, তারপরে তো তার গায়ের ওপরে চোরের স্ট্যাম্পটা লাগানো যাবে। তাহলে এইভাবে যে কোনো মানুষ যে কোনো মানুষকে চোর সাব্যস্ত করে দিতে পারবে। যখনই যার কাউকে মানে ভালো লাগবে না, ভাই একে একটা কেস দিতে চাই, এ আমার চুরি করেছে গয়না, নাও ওকে একটা চোরের কেস দিয়ে চোর বদনাম করে পাঠিয়ে দাও থানায় বা জেলে। সেটা কি সম্ভব? সেটা কি সম্ভব? আজকে আগেও 1.5 বছর আগেও ননখোকা যেই জায়গায় দাঁড়িয়েছিল, 1.5 বছর পরেও ননখোকা একই প্রসেস অ্যাপ্লাই করে একই বদমাশি করার চেষ্টা করে যাচ্ছে, একই বদমাশি চেষ্টা করে যাচ্ছে। আমি তোমাকে ডিভোর্স দেব, তোমাকে আমি ধরে রাখতে চাই না, তোমার মতন ফেলা থুতু আমি চাটতে চাই না, কিন্তু ভাই এমন এমন সত্য আরোপ করব যাতে তুমি ডিভোর্স না দিতে পারো।
চীনার তো ডিভোর্সের দরকার নেই, চীনা ডিভোর্সের দরকার নেই। চীনা বলে দিয়েছিল আমার ডিভোর্স নেবও না, আমি ডিভোর্স দেবও না। সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো দিন চীনাকে কি করা হচ্ছিল? ডিভোর্সের জন্য ফোর্স করা হচ্ছিল। সোজা আঙুলে যদি ঘি না ওঠে, ঘি আঙুল বেঁকিয়ে ঘি কিভাবে টেনে বের করে নিয়ে আসতে হয় আমরা জানি। দরকার হলে তোকে তোর ভিডিও ওইখানে যাব, যেখানে তুই রয়েছিস সেই ফ্ল্যাটে যাব, তোকে ফেলে দামার দাম দামার দাম চুলের মুঠি ধরে গাল চাপাটি ফাটিয়ে দেবো এবং তার লাইভ টেলিকাস্ট হবে। তুই ডিভোর্স দিবি না মানে ডিভোর্স তোকে দিতেই হবে। আজকে দেখুন সেম গেম আবার কিন্তু ঘুরে ফিরে সেই একই গেম খেলা হচ্ছে। তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে বেচু ডিভোর্স চায় না, ডিভোর্স ডিভোর্স খেলতে চায়, ডিভোর্স ডিভোর্স খেলা খেলবো, কিন্তু ভাই ডিভোর্স দেবো না। আমি দেবো দেবো বলবো, কিন্তু আমি ধরি ধরি করব, কিন্তু ধরা তো দেবো না, সেই রকম ব্যাপার। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে ধরা দেয় না, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা, সেই কাঁচা সোনার মতন তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে ধরা দেয় না। তো ডিভোর্স দেবো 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 করবো, আর যেটা হবে আমার ভিডিওর, হ্যাঁ, তুরুপের তাস, ভিউজ আর্নিং করা তুরুপের তাস। যতবার আমি বিপদে পড়বো ততবার আমি লোকের কাছে আসবো আর বলবো আমি তো ডিভোর্স চাই, ডিভোর্স দিচ্ছে না, আমি তো ডিভোর্স চাই, ডিভোর্স দিচ্ছে না। এবং যখন যখন আমার ভিউজের ঘাটতি হবে তখন তখন চীনাকে নিয়ে এসে নগ্ন করে ওয়াইটির মাঝখানে বিক্রি করব, বিক্রি করব। ধামাকাদার কন্টেন্ট আসতে চলেছে, সানসানি কেস, সবাই ক্যামেরার দিকে চোখ রাখুন, ধামাকাদার কন্টেন্ট আসতে চলেছে। বিশাল বড় ঘাপলা হয়েছে একটা চীনার জীবনে, আবার একটা বড় ধরনের ঘাপলা হয়েছে। এই কথাগুলো ভিউয়ার্সদেরকে বলতে পারবো না যদি আইনত তার সঙ্গে আমার যুক্ত আমি না থাকি। এই কথাগুলো বলে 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 আর্নিং করতে পারবো না। চীনাকে ডিভোর্স দিলে ভিডিওগুলোকে প্রাইভেট করে দিতে হবে, এবং প্রাইভেট করে দিলে আমার চ্যানেল ঢুস হয়ে যাবে ভাই। আমার ছেলের ব্যাপারে অধিকারও দাবি করতে পারে, সেই ক্ষেত্রে ছেলেকে নিয়ে আমি এই যে ভিকটিম কার্ড, এই যে ছেলেকে নিয়ে কদিন অন্তর অন্তর আমি মানে একেবারে কি বলবো, আমি ভীষণ ইনোসেন্ট, আমি নিপীড়িত নির্যাতিত হওয়ার যে নাটকটা প্রতিদিন করি এসে ভিডিওর মধ্যে ভিউয়ার্সদের বোঝানোর জন্য যে আমি একজন অসহায় বাবা, আমার বউ তার দেহের চাহিদার জন্য বাচ্চা ছেড়ে চলে গেছে, আমি বাচ্চা নিয়ে দেখুন কিভাবে স্যাক্রিফাইস করছি আমার জীবনে ধ্যান জ্ঞান বাচ্চা।
আমি ব্রহ্মচর্য পালন করছি, আমি ত্যাগী পুরুষ, এই কথাগুলো ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারবো না যদি চীনাকে ডিভোর্সটা দিয়ে দিই। যদি চীনাকে ডিভোর্স দিয়ে দিই তাহলে আইনের কচকচানি কি হচ্ছে না হচ্ছে এই কেসটা নিয়ে, তার জন্য ঘন্টার পর ঘন্টা লাইভ হবে না, আর ঘন্টার পর ঘন্টা লাইভ না হলে কারো অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না। তাই কারণে আবার নতুন করে সত্য আরোপ করার ধান্দা করা হয়েছে। তার মানে ডিভোর্স আমি দেব না ভাই, তোমাকে নিয়ে এইভাবেই চলবো ভাই, ডিভোর্সের কি দরকার? যদি ডিভোর্স ছাড়াই সব রকম ফুর্তি আমি করতে পারি, ডিভোর্সের কি দরকার? আমি গাছেরও খাবো তলারও কুড়াবো, গাছেরও খাবো তলারও কুড়াবো, তোমাকে ঝুলিয়ে রাখবো। আর চুঙ্কু নুঙ্কু চুঙ্কু নুঙ্কু চুঙ্কু নুঙ্কু খেলাটা যে খেলছি আমি, চুঙ্কু চুঙ্কু খেলা, সেই চুঙ্কু নুঙ্কু খেলাটা আমি আমার মনের মতন খেলে যাব যত দিন আমার ইচ্ছা হবে। তারপরে যখন মন ভরে যাবে, প্রাণ ভরে যাবে, একদম তৃপ্তি ঘটে যাবে, তখন আমি এটাকেও চায়ে পড়া মাছির মতন ফেলে দেওয়া থুতু আমি চাটি না বলে সাট করে ফেলে দিতে পারবো, টুক করে ফেলে দিতে পারবো। ফেলে দেওয়া মাছি, চায়ে পড়া মাছি ফেলে দেওয়া থুতুর মতন চুট করে ফেলে দিতে পারবো। কারণ তখন আবার হয়তো আমার অন্য কোনো কিছুর মধ্যেও আমি ইনভলভ হতে পারি ইচ্ছা হলে, ইচ্ছা হলে। আর যদি আমার এই যে ঝিঙ্কু এসেছে জীবনে, সেই ঝিঙ্কু যদি এইভাবে ঝোলা ঝোলা ঝোলা, দোলে দোদুল দোলে দুলনায়, দোলে দোদুল দোলে দুলনায়, এরমভাবে যদি দোলাচলের মধ্যে থাকে, দোল দোল দুলুনির মতন দুলতে থাকে, দুলুক, সে যদি এইভাবে দোলাদুলি করে আমার জীবনে থাকে, থাকুক, যতদিন আমার আনন্দ, যতদিন আমার ফুর্তি, যতদিন আমার যা যা করার আমি যদি করতে পারি ভাই, তাহলে ডিভোর্স নিয়ে ওই জঞ্জালটাকে আমার ঘাড়ে কেন চাপাবো? আমি জঞ্জালটাকে ভোগ করবো ভাই, আমি জঞ্জাল নিয়ে ফুর্তি করবো, ফাত্তা করবো, সব করবো, কিন্তু ভাই দায়িত্ব নেই নেলে কা, দায়িত্ব নেই লেনে কা, ফুর্তি করনে কা লেকিন দায়িত্ব নেই লেনে কা। ব্যাপারটা হচ্ছে এরকম, ব্যাপারটা হচ্ছে এরকম, আমি মালাই খাবো, মালাই মার্কে শুধু চাটা খাবো, ভাতটা যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা টুকুস করে ফেলে দেবো, টুকুস করে ফেলে দেবো। এবং যেখানে আইনের মোহর থাকে না, সেখানে যে কোনো মানুষকে যখন খুশি যেমনভাবে খুশি যে ছেড়ে ফেলে দেওয়া যায়, ঝেড়ে ফেলে দেওয়া যায়, সেটা আজকের ডেটে তোমরা নিশ্চয়ই দেখেছো মনু সোনাকে দেখে। মনু সোনা তার জলজ্যান্ত উদাহরণ। 8 বছর লিভিং রিলেশন, 8 বছর বিবাহিত সম্পর্কের মতন জীবনযাপন করা, তারপরে একটি মেয়ের মনে হলো যে তার থেকে আরও বেশি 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 পয়সা একজনকে পেয়ে গেছি, তার ঘাড়ে গিয়ে ঝুলে পড়ো ভাই, আর এটাকে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরে তারাও, ব্যাস বিন্দাস হয়ে যাও। এবং কি করো, সেখানে গিয়ে ওই ছেলেটির নামে যার পয়সায় 8 বছর থেকে আয়েশ আরাম করেছি, যার পয়সায় ঘর ভাড়া দিয়েছি, যার পয়সায় ফুর্তি ফাত্তা মেরেছি, যার টাকা নেট ভরেছি, নেট খরচা করেছি, মোবাইলের টাকা ভরেছি, অন্য পুরুষের সঙ্গে গল্প করেছি, সেই পুরুষটাকে কি করো, যখন ফুর্তি শেষ তখন আইনের বেড়াজালে জড়িয়ে দিয়ে আমি নিপীড়িত নির্যাতিত নারী বলে সেই পুরুষটাকে ফাঁসাও। সেম ঘটনা এখানেও মন ভর্তি হয়ে গেলে করা যেতেই পারে, কিন্তু যদি ডিভোর্সটা হয়ে যায়, তাহলে এই ঝিঙ্কু মামুনি থেকে নিস্তার একেবারেই সম্ভব না। ঝিঙ্কু চাপবেই চাপবেই চাপবেই, আরে ঝিঙ্কু চাপবেই চাপবেই চাপবেই। সেই ক্ষেত্রে কি করতে হবে, এইরকম ভাবে একদম সুন্দর করে না, একেবারে সব দিক ঠিক থাকতে হবে। পলিটিক্স, সূক্ষ্ম পলিটিক্স। তো সেই সূক্ষ্ম পলিটিক্সে সূক্ষ্ম খেলা চলছে, যেই কারণের জন্য ডিভোর্সটা আবার একটা কন্টেন্ট হয়ে মার্কেটে আসলো। কারণ চীনা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবার আর অ্যালিগেশন না নিয়ে ভিউয়ারদেরকে বলেছে, মুখ খুলেছে যে আমি কোনো টাকা পয়সা চাইনি। এই কেসটা এইটা খাওয়ানোর মানে চাইছিল যে চীনা কতটা নোংরা মেয়ে ছেলে, সে ডিভোর্স দেবে না বলে, ডিভোর্স নেবে মানে চাইছে বলে বেচু ননখোকা ডিভোর্স চাইছে বলে এত নোংরা মেয়ে ছেলে যে সে কি করেছে, সত্য আরোপ করেছে যে মোটা অঙ্কের টাকা দিতে হবে তবে গিয়ে তাকে ডিভোর্স দেবে। এবং সেটা সুন্দরভাবে আগের দিনকে এর কয়েকদিন আগে গুছিয়ে ননখোকা মিথ্যের পর মিথ্যে এসে বলে যে আমার কাছে মোটা অঙ্কের টাকা চেয়েছে, সেই টাকা আমি দেব না এবং সেই টাকা দিয়ে আমি ডিভোর্স নেব না, কারণ ওই টাকাটা হচ্ছে আমার সন্তানের অ্যাসেট, ওই টাকাটা হচ্ছে ওই সম্পত্তি আমার বাবার সম্পত্তি, সেই সম্পত্তি আমার ছেলের ভবিষ্যতের কাজে লাগবে। কাজেই না তো আমি সম্পত্তি বিক্রি করব, না তো আমি ওকে এত টাকা দেব, কাজেই ডিভোর্স দেব না। তার মানে এটাও একটা কন্টেন্ট করে খাওয়ানো হয়েছিল। এবং চীনাকে লোকের কাছে জুতোর বাড়ি খাওয়ানোর জন্য লোকে গিয়ে যাতে না বুঝে শুনে গিয়ে চীনাকে জুতায় যে এত নোংরা, এক তো নিজে পরকিয়া করে বেরিয়েছ, তারপরে বাচ্চা রেখে এসছো, তারপরে অন্য পুরুষের সঙ্গে গুলছাড়ে বেড়াচ্ছ, তারপরে গিয়ে আবার স্বামীকে ডিভোর্স দেবে না বলে স্বামীর ওপরে শর্ত আরোপ করছো যে এত টাকা তোমাকে দিতে হবে, তারপরে গিয়ে তুমি ডিভোর্স দেবে।
দিনের পর দিন এইভাবেই এরা চীনাকে সবার কাছে নগ্ন করে বিক্রি করেছে আর ছোট করেছে। আর চীনা চুপচাপ চুপচাপ সমস্ত কিছু সহ্য করে গেছে। আজকে চীনা যখন মুখ খুলেছে যে না, আমি কোনো টাকা পয়সা চাইনি, আমি শুধু মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিলাম, ডিভোর্সের অ্যারেঞ্জমেন্ট আমি করব, সমস্ত ব্যবস্থা আমি করব, শুধু এসে একটা সই করে দিয়ে মুক্ত হয়ে যাবে, যখন বলেছে তখন দেখলো টাকার কেসটা তো লোককে খাওয়াতে গেছিলাম, লোক খেয়েও নিয়েছিল, কিন্তু বাদ কোথায় সাধলো? চীনার মুখ খোলাটা। তাহলে কি করতে হবে? এই ব্যাপারটাকে ঘুরিয়ে এইভাবে বলতে হবে যে ভাই ডিভোর্স আমি তোমাকে দিয়ে দিতে চাই, তোমাকে কোনো রকম ভাবে আটকাতে চাই না, তোমার স্বাধীনতায় কোনো রকম হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু ডিভোর্স আমি তখনই তোমাকে দেব যখন তুমি আমাকে আমার মায়ের চুরি করা গয়না দিয়ে দেবে, তখনই আমি তোমাকে ডিভোর্সটা দেব। চীনার 5 লক্ষ টাকা চুরি গেছে আমরা জানি, চীনার 5 লক্ষ টাকা চুরি গেছে, সেটা চীনা প্রমাণ সমেত কোন কোন অ্যাকাউন্টে তার 5 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে সেটা আমরা দেখেছি। চীনার 5 লক্ষ টাকা তাহলে নিশ্চয়ই ননখোকার দিয়ে দেওয়া উচিত যখন মিউচুয়ালি ডিভোর্সে বসবে। চীনার যখন এই যে মাল রিকভারি হয়েছিল তখন আপনারা শুনেছিলেন কেউ যে ননখোকা একবারও বলেছে এর নিজের বাড়ির মালপত্র নিয়ে যাচ্ছে, অফিসার আপনি বলুন যে আমার বাড়ির থেকে যে গয়নাগুলো নিয়ে গেছে সেই গয়নাগুলো চুরির, সেই গয়নাগুলো যেন আমাকে ফেরত দেয়। উপরন্তু আমরা কি শুনতে পেয়েছি? সেই সব কোনো কথা না শুনতে পেয়ে আমরা শুনতে পেয়েছিলাম ননখোকাকে উদুম পিটিয়েছে চীনার বাবা ফেলে। অত বড় প্রশাসনের লোক, অতগুলো প্রশাসনের লোক, লোকের সামনে চীনার বাবা তার জামাইকে ধরে উদুম পিটালো, আর সেখানে এতগুলো গ্রামবাসী, এতগুলো পুলিশ অফিসার কেউ কিচ্ছু বলল না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখলো। আর ননখোকা এমন মার খেলো যে তাকে মেডিকেল নেওয়ার জন্য হাসপাতালে ছুটতে হলো। আপনারা কি করে বিশ্বাস করেন, কি করে এইসব ভণ্ডামিগুলোকে সহ্য করেন আমি ভাবি। আবার একটা নোংরা চক্রান্ত চীনার পেছনে হচ্ছে। চীনাকে ডিভোর্সও দেব না, চীনাকে এইভাবে ঝুলিয়ে রাখবো, যখন ইচ্ছা চীনাকে নগ্ন করে বিক্রি করব, যখন ইচ্ছা তাকে নিয়ে লাইভে বসে যা তা তার ফ্যামিলি সম্বন্ধে বলবো, যখন ইচ্ছা কেসের হিস্ট্রি শোনানোর কথা বলে ভিউজ গেন করব এবং মাস গেলে ইনকাম করব। মাস গেলে মোটা মোটা টাকা এইভাবে ইনকাম করব।
কিছু বলার নেই, চোখ কান খোলা রাখুন, অনেক কিছু এখনও দেখা বাকি আছে। এবং এই মেয়েটাকে নিয়ে আরও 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 নোংরা খেলা খেলবে এবং সেই নোংরা খেলা দেখার জন্য আপনারাও রেডি থাকবেন। তবে আমি যেইটুকু দেখেছি চীনাকে, চীনা অনেক স্ট্রং, চীনা অনেক স্ট্রং এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা যেইখান থেকে উঠে এসছে, আজকে চীনার ভিউয়ার্সরা চীনার পাশে এবং চীনাকে যারা সমর্থন করে সেই সব কো ক্রিয়েটাররা, যারা সমালোচক, তারা চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। চীনা কোনো কিচ্ছুতে কিচ্ছু ফারাক পড়ে না। এটুকুই বলার ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।